আসসালামু আলাইকুম, Rules of Study YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় তৃতীয় শ্রেণি গণিত প্রথম অধ্যায় পৃষ্ঠা নং ৮। তৃতীয় শ্রেণি গণিত প্রথম অধ্যায় পৃষ্ঠা নং ৮। তো আমাদের প্রথম অধ্যায় রয়েছে সংখ্যা। প্রথম অধ্যায় রয়েছে সংখ্যা। তো আমরা সংখ্যা জিনিসটাকে একদম ডিপলি বুঝতে হলে সংখ্যা তৈরি হয় যে ডিজিট থেকে, সেটাকে সেই শব্দ থেকে আমরা শিখব ডিজিট। ডিজিট এর বাংলা প্রতিশব্দ হচ্ছে অঙ্ক, অর্থাৎ সংখ্যার সৃষ্টি হবে হচ্ছে অঙ্ক থেকে। যদি আমি শব্দ লিখি যে সংখ্যা, সংখ্যা, এই সংখ্যাটার সৃষ্টি হয়েছে অঙ্ক থেকে। এই অঙ্ক থেকেই সংখ্যার সৃষ্টি। অর্থাৎ আমাদের সংখ্যা যখন আমরা লিখি তখন আমরা অনেক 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 বড় সংখ্যা লিখি, আবার অনেক সময় আমাদের প্রয়োজন মতো অনেক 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 ছোট সংখ্যা লিখি। এই সংখ্যাগুলো লেখার জন্য আমরা যে অঙ্কগুলো, মানে যে প্রতীক চিহ্নগুলোকে ব্যবহার করি সেগুলোকে অঙ্ক বলা হয়। তো আমরা দেখো এই অঙ্কগুলো পৃথিবীতে মোট অঙ্ক সংখ্যা 10টি। মোট অঙ্ক সংখ্যা 10টি। পৃথিবীতে মোট অঙ্ক সংখ্যা কয়টি? 10টি। মোট অঙ্ক সংখ্যা কয়টি? 10টি। তো যদি তোমাদের প্রশ্ন করা হয়, তোমরা কেউ কি আমাকে বলতে পারবা যে এই 10টি অঙ্কগুলো কি কি? আমি জানি তোমরা সবাই পারবা, তবুও যেহেতু তোমাদের বলা অপশন নেই তাই আমি বলে দিচ্ছি। দেখো তোমরা মিলিয়ে নাও। প্রথমটা হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। দেখো আমাদের প্রতিটা সংখ্যা শুরু হয় 1 থেকে, কিন্তু অঙ্ক শুরু হয় 0 থেকে। আমি আবারও বলছি, প্রতিটা সংখ্যা শুরু হয় 1 থেকে এবং অঙ্ক শুরু হয় 0 থেকে। তো আমরা দেখো সংখ্যা হচ্ছে একটা নির্দিষ্ট মান। অঙ্ককে যখন নির্দিষ্ট মান দেওয়া হয়, অঙ্কটাকে যখন কোনো মান দেওয়া হয় তখন সেটা কি হয়? সংখ্যা হয়। আর অঙ্ক শুধুই একটা ডিজিট, অর্থাৎ শুধুই একটা প্রতীক বা চিহ্ন। এই অঙ্কগুলোকে যখন আমরা মান ব্যবহার করে সংখ্যা আকারে লিখি তখন সেটাকে কি বলা হয়? সংখ্যা বলা হয়। তো এর মধ্যে দেখো এইটাকে এই শূন্য হচ্ছে বিশেষ সংখ্যা, শূন্যটা হচ্ছে বিশেষ সংখ্যা, এবং এই বাকি যে 9টি রয়েছে এই 9টি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। বিশেষ সংখ্যা আর হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই বিশেষ সংখ্যার মানটা হচ্ছে শূন্য, মানে এর কোনো একাকী কোনো মান নেই। অর্থাৎ যদি কোনো সংখ্যা লিখতে হয় এটা পরাশ্রয়ী, এটা অন্য অঙ্ক ডিজিটের সাথে সমন্বয় করে আশ্রিত হয়ে এই শূন্যটাকে ব্যবহার করতে হয়। এবং বাকি যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো রয়েছে, অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো সার্থক, এই অঙ্কগুলো সার্থক অঙ্ক, কারণ এরা পাশাপাশি নিজেরা সংযুক্ত হয়ে সংখ্যা তৈরি করতে পারে এবং এরা নিজেরাও একটি সংখ্যা তৈরি করতে পারে। যেরকম 3 একটি সংখ্যা, 5 একটি সংখ্যা, আবার 3 আর 5 মিলে 35, এটা একটি সংখ্যা হতে পারে এরকম। কিন্তু শূন্য একা একা কোনো সংখ্যা হবে না, 1 বা 1-এর পরে 0 10 হবে, 3-এর পরে 0 30 হবে, 7-এর পরে 0 70 হবে। তো এবার আমাদের যে 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে কিছু মজার তথ্য আছে, কিছু কি রয়েছে, মজার তথ্য রয়েছে। তো এবার আমাদের সেই তথ্যগুলো আমি একটু লিখে দিই। দেখো, এই 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে শূন্য রয়েছে 11টি। মোট শূন্য রয়েছে কতটি? মোট শূন্য রয়েছে 11টি। মোট শূন্য রয়েছে কতটি? 11টি। আর 2 নাম্বার হচ্ছে মোট এক রয়েছে, মোট এক রয়েছে 21টি। 3 নাম্বার 2 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা বা প্রত্যেকটি অঙ্ক, প্রত্যেকটি অঙ্ক রয়েছে 20টি করে। দেখো, এই যে তিনটি তথ্য, এই তিনটি তথ্য কারোরই অজানা নয়, কিন্তু কাউকে যদি তুমি হঠাৎ করে প্রশ্ন করে বসো, আচ্ছা বলো তো 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মোট শূন্য কতটি রয়েছে, দেখবা অনেকে হিমশিম খেয়ে যাবে। তোমরা তোমাদের যে বন্ধু আছে, তোমাদের যে সহপাঠী আছে, তাদেরকে তোমরা এই প্রশ্নটা করে দেখতে পারো যে তারা কেমন অ্যান্সার দেয়। দেখবা তোমাকে অনেক অনেক প্রায়োরিটি দিবে যে বাহ তুমি তো খুব ভালো জানো। তোমরা দেখো শূন্য রয়েছে কতটি? 11টি। এটা কিন্তু গুনে গুনে বের করা যাবে, কিন্তু গুনে বের করে রাখাটা কিন্তু একটা সময়ের বিষয়। কিন্তু যখন তুমি কাউকে এই সঙ্গে এই প্রশ্নটা ধরবা, দেখবা সে হঠাৎ করে সে একটু আনইজি ফিল করবে, এতে তোমাকে একটু প্রায়োরিটি দিবে যে না তুমি হয়তোবা একটু ভালো জানো, আর যদি তুমি এটা জেনেই ফেলছো তার মানে তুমি অবশ্যই একটু ভালো জানো। তো এবার দেখো আমাদের যে মূল টপিক আজকে হচ্ছে সংখ্যা। এই সংখ্যার আমরা পৃষ্ঠা নং 8-এ চলে যাই। দেখো এখানে আমাদের যে রাশিগুলো লেখা রয়েছে সেটা হচ্ছে 4 নম্বর প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 8। তোমাদের গণিত বইয়ের 8 পৃষ্ঠার 4 নম্বর আমাদের অপশনটা হচ্ছে অঙ্কে লিখি। আমাদের অপশনটা কি? অঙ্কে লিখি। অঙ্কে লিখি তার মানে কি করতে হবে? এটাতে অঙ্কে লিখতে হবে, সংখ্যায় লিখতে হবে, তোমাদের সংখ্যায় লিখতে হবে, ঠিক আছে? তো এবার দেখো আমরা কত সহজভাবে এইখান থেকে কথার এই অঙ্কগুলোকে আমরা, মানে কথার এই সংখ্যাগুলোকে আমরা কি করতে পারি, সংখ্যা আকারে অঙ্ক আকারে লিখতে পারি, ঠিক আছে? তো এবার দেখো এটি জানার জন্য আমাদের কি করতে হবে, কিছু বেসিক নিয়ম জানতে হবে। সেই বেসিক নিয়মের মধ্যে আমাদের রয়েছে যে আসলে আমরা সবাই জানি যে তোমরা এর আগে থেকেই শিখে থাকবা একক, দশক, শতক, এটা আমি লিখলাম না, তোমরা এটা আমি জানি তোমরা জানো। তো আমাদের আপাতত জাস্ট হাজার পর্যন্ত লাগবে, আমি জাস্ট এই হাজার পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। আমাদের পরবর্তী এপিসোডে তোমাদের এই হাজারের পর লক্ষ, লক্ষের পর কোটি সকল নিয়মে পর্যায়ক্রমিক ধীরে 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 আপলোড করা হবে। তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেও, দেখবা পরবর্তী সকল ভিডিও তোমরা পেয়ে যাবা। তো এবার দেখো আমরা একটু লিখি অল্প একটু, একক, দশক, শতক, হাজার, অযুত। যদিও এটার নাম সহস্র, তবু এটাকে আমরা হাজারই লিখলাম যেহেতু তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো আমাদের মোট ঘরের সংখ্যা, দেখো এই যে মোট ঘর, এই ঘরটা দুইটা মিলে হচ্ছে একটা হাজারের অংশ, হাজার হাজার। এবার দেখো এই যে একক, দশক, শতক এবং অযুত এবং হাজার, এই অযুত এবং হাজার দুইটা ঘর মিলে হচ্ছে হাজারের ঘর। তো সেই ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে যে প্রতিটা সংখ্যার হাজারের ঘর দুইটি, হাজারের ঘর কয়টি? দুইটি। এখানে দেখো যে অযুত এবং হাজার, অর্থাৎ হাজারের ঘর সবসময় দুইটি অঙ্কে হতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমাদের এই পাশে অন্য কোনো লক্ষের ঘর নেই বা তার বেশি কোনো ঘর নেই, সেই ক্ষেত্রে আমাদের এই অযুতের ঘরে হাজারের ঘরে যে কয়েকটি সংখ্যা থাকবে আমরা সেই কয়েকটি সংখ্যাকেই লিখবো, ঠিক আছে? তা আমাদের অযুত থাকলে অযুত লিখবো, হাজার থাকলে হাজার লিখবো, এক ঘর থাকলে এক ঘর লিখবো, দুই ঘর থাকলে দুই ঘর লিখবো।
আর শতকের ঘরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি থাকলে সেটি লিখবো, না থাকলে শূন্য লিখবো। যদি শতকের ঘরে কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যা লিখবো, অথবা যদি শতকের ঘরে কোনো সংখ্যা না থাকে, শতকের কথা উল্লেখ না থাকে, তাহলে অবশ্যই শতকের ঘরে শূন্য ব্যবহার করতে হবে। এবার দেখো দশক, পরবর্তী শব্দ হচ্ছে আমাদের দশক। দশকের ঘর উল্লেখ করা থাকবে না, কিন্তু সংখ্যা যখন 9-এর থেকে বড় হবে তখন কি হবে, সব তখন আমাদের 10 মানে দুই অঙ্কে বিশিষ্ট হয়ে যাবে। দুই অঙ্ক বিশিষ্ট যখনই হবে দ্বিতীয় নম্বর অঙ্কটাই হচ্ছে দশকের ঘর। তো দশকের ঘর যদি লেখা না থাকে বা বলা না থাকে সেক্ষেত্রে দশকের ঘরে শূন্য হবে, আদারওয়াইজ দশকের ঘর যদি উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই দশকের ঘরে ওই সংখ্যাটা লিখতে হবে। আর এককের ঘর তো আমরা সবাই জানি, থাকলে এককের ঘরে দিব, না থাকলে এককের ঘরে কি করতে হবে, ফাঁকা রাখা যাবে না। কি করতে হবে, সেখানে অবশ্যই একটি শূন্য ব্যবহার করতে হবে। তো দেখো আমরা এই নিয়মটাকে ব্যবহার করে আমরা এইখান থেকে অঙ্কটির উত্তরটা বের করে নিয়ে আসি। দেখো এখানে বলছে দেখো 2000, এখানে কি বলছে দেখো তো 2000, এই যে 2000, এই 2000 2000 2000, আমাদের হাজারের ঘরে আমরা লিখে দিব 2। দেখো হাজারের ঘরে কত লিখবো, 2 লিখবো, হাজারের ঘরে 2। কমা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, কমা লাগবে না। এবার দেখো 100, হাজারের পরে কার স্থান, শতকের স্থান, কার স্থান, শতকের স্থান। তাহলে আমাদের কত আছে এখানে 100, কত আছে এখানে 100, 100, অর্থাৎ শতকের ঘরে সংখ্যা আছে, থাকলে আমরা 1 দিব, না থাকলে কি করব, শূন্য ব্যবহার করব। যদি শতকের ঘরে কোনো সংখ্যা থাকে আমরা সেই সংখ্যাটাকে ব্যবহার করব, আর যদি শতকের নামে কোনো কথা না লেখা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেখানে শূন্য দিতে হবে এই সংখ্যাটার ঘর ধরে রাখার জন্য। ঠিক আছে, আমরা কি লিখবো, যদি 1 লেখা আছে আমরা এখানে 1 লিখবো। 1 লেখার পর আমাদের পরবর্তী সংখ্যা দেখো আছে 59, 59, এইটা হচ্ছে এই দুইটা অংশ মিলে একটি অংশ থাকবে 59। এখন দেখো এই লাস্টের যে সংখ্যাটা থাকবে এই 59টা লিখতে কয়টি সংখ্যা প্রয়োজন হয়, একটি সংখ্যা না দুটি সংখ্যা? যদি একটি সংখ্যা হয় তাহলে শূন্য দিয়ে তারপর একটি সংখ্যা লিখবা, আর যদি দুটি সংখ্যা হয় তাহলে আর আমাদের দশকের ঘরে ওই শূন্যটা লাগবে না। ধরো এখানে আমাদের কত আছে 59, আমরা কি লিখবো 59 লিখে দিলাম, তার মানে দুটি সংখ্যা আছে আমাদের এই অঙ্কে, আর কোনো সমস্যা হবে না। যদি বলতো 5 তাহলে হতো 05, যদি বলতো 2 তাহলে হতো 02, অর্থাৎ যদি বলতো 1 তাহলে হতো 01, যদি বলতো 9 09, অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত যখনই বলবো তখনই 01, 02, 03, 04, 05, 06, 07, 08 এবং 09 হবে। যখনই 9 এর বড় হয়ে যাবে তখন আর আমাদের কোনো সমস্যা হবে না, সরাসরি সংখ্যাটা লিখে দিলেই হবে। এর পরবর্তী সংখ্যা দেখো 8210, 8210। তাহলে 8200, আমাদের হাজারের ঘরে কতটুকু আছে, হাজারের ঘরটা 8000। তাহলে আমরা কি করব, কোনো কিছু না দেখে সরাসরি আমরা আমাদের এই রেজাল্টে 8 ব্যবহার করব। তাহলে আমরা কি করলাম, 8000 দিলাম। এবার দেখো 200, 200, 200, শতকের ঘরে কত হবে? 2 হবে। আমরা সরাসরি 2 লিখে দিব, দেখো কোনো কষ্ট নেই, শতকের ঘরে 2 লিখলাম। তারপর কি লিখবো, 210, 210। এখন আমাদের খেয়াল করতে হবে এই 10 সংখ্যাটা লিখতে কয়টা অঙ্ক লাগে, 10 সংখ্যা লিখতে কয়টা অঙ্ক লাগে, একটি না দুটি, একটি না দুটি, কয়টি? হ্যাঁ গুড, কত হবে? দুইটি। তাহলে আমরা কি লিখবো এখানে, 10 লিখবো। ক্লিয়ার? এবার আমরা নেক্সট দেখো পরের অঙ্কটাতে যাই। 3000, এই যে আমাদের হাজারের ঘর, হাজারের ঘর 3000, আমাদের কোনো কিছু আমরা না দেখে সরাসরি আমরা এখানে হাজারের ঘরে 3 ব্যবহার করব। হাজারের ঘরে কত ব্যবহার করব? 3 ব্যবহার করব। এরপর দেখো আছে হচ্ছে 1, এটাই বোঝাতে চাচ্ছিলাম। দেখো আমাদের এখানে আছে হচ্ছে 1, এখানে কত আছে 1। শতকের ঘরে কোনো সংখ্যা নেই, শতকের ঘরে কোনো সংখ্যা নেই। তাহলে আমরা কি করব, শতকের ঘরটায় কি লিখবো, খালি রাখবো না, কি করতে হবে এখানে, কি করতে হবে, অবশ্য অবশ্যই একটি শূন্য বসাতেই হবে, কোনো উপায় নেই। তো আমরা কি করব, এখানে আমরা একটা শূন্য বসাবো। দেখো শূন্য বসালাম। এবার শতকের ঘরগুলো, এবার আমাদের দশক এবং একক, দশক এবং একক, এটা কি করতে হবে, এই 1, দেখো এই 1 লিখতে মোট কয়টি ঘরের প্রয়োজন হয়, দুইটি না একটি, দুইটি না একটি? গুড, একটি। তাহলে আমাদের কি করতে হবে, যদি একটি সংখ্যা হয়, ওই যে বললাম 1 থেকে 9 পর্যন্ত যদি কোনো সংখ্যা আসলে 0 1 0 2 এভাবে হবে, আর যদি 9 বেশি 10 থেকে শুরু হয় তাহলে ওই সংখ্যাটা লিখলেই হবে। আমরা কি করবো, একের জন্য কি লিখবো, এখানে আমরা 0 1 লিখবো। দেখো কতটা সহজ। এবার যাচ্ছে হলো আমাদের 4 নম্বর অঙ্কে। এখানে বলেছে দেখো সেম ভাবে 4 নং, দেখো এখানে বলছে 4 4 4 4 বলছে 4000। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো, হাজারের ঘরে কোনো দিকে না তাকিয়ে সরাসরি 4 দিয়ে দিব, ঠিক আছে। এবার দেখো কি আছে 400, 400। আমরা কি করব, শতকের ঘরে আমরা 4 লিখবো, হাজারের ঘরে আমরা 4 লিখলাম, শতকের ঘরে 4 লিখলাম, এরপরে আর কিছু লেখা নাই, তাহলে কি এদিকে বাদ রাখবো না। যদি আমাদের দশক এবং একক সম্পর্কে কোনো কিছু বলা না থাকে তাহলে এই ঘরটাকে ধরে রাখতে হবে। এই জন্য আমরা ওই যে আমাদের বিশেষ একটি প্রতীক রয়েছে শূন্য, সেটাকে আমরা কি করব, এখানে বসিয়ে দেব। হ্যাঁ মিষ্টি, মিষ্টি দিব, দুইটা মিষ্টি, দুইটা মিষ্টি। দেখো এবার কি করব আমরা 5 নম্বর অঙ্কে যাচ্ছি, 1111। দেখো কত সহজভাবে আমরা এটাকেও লিখি। এখানে আছে হচ্ছে 1000, আমরা এখানে লিখবো হাজারের ঘরে 1। এখানে রয়েছে হচ্ছে আমাদের 100, আমরা এখানে হাজারের ঘরে আমাদের শতকের ঘরে কত লিখবো 1। আমাদের এখানে রয়েছে দেখো 11, তাহলে আমরা যেহেতু এটা 9-এর উপরে আছে, যেহেতু এটা আমাদের 9-এর উপরে রয়েছে, 9-এর উপরে থাকলে কি হবে? সেটা অবশ্যই 2 ঘর। তাহলে আমাদের কি করতে হবে? সরাসরি আমরা 11 লিখে দিলে অ্যান্সার রাইট। এবার আমাদের শেষ হলো কি 1111, এই যে 11। এবার পরবর্তী আমাদের 6 নাম্বার দেখো বলছে 9000, কত বলছে দেখো 9000। তাহলে আমরা হাজার ঘরে কত লিখবো? হাজারের ঘরে 9 লিখবো। কত সহজ, হাজারের ঘরে আমরা কি লিখলাম? 9 লিখলাম। তারপর 600, তাহলে আমরা শতকের ঘরে কত লিখবো? 6 লিখবো। 47 লিখতে কত? 4 এবং 7, দেখো ফিল আপ হয়ে গেছে সংখ্যা, কোনো কষ্ট নেই। 7060, 7060 আমরা কি করব? 7000-এর ঘরে 7 লিখবো। 60 আছে, শতকের ঘরে আমাদের কিছু কি আছে? শতকের ঘরে আমাদের কিছু নাই, তাহলে কি হবে? শতকের ঘরে, শতকের ঘরে 0। তারপর কি আছে? 60, তারপর কি আছে? 60 আছে, তারপর কি আছে? 60। এই 60 লিখতে কয়টা সংখ্যা? দুটি সংখ্যা, আমরা লিখবো 6 এবং 0, শেষ। এরপর আমাদের দেখো 8 নম্বর অঙ্কে আছে হচ্ছে 2222, 2222। তাহলে আমরা দেখো হাজারের ঘরে কত লিখবো আমরা? 2 লিখবো। শতকের ঘরে কত লিখবো? 200, 2 লিখবো। 22 লিখতে কি কি লাগে? 2 লাগে এবং 2 লাগে, 2222। তো এবার দেখো আমরা 4 নম্বরের পর আমরা করবো এবার 5 নম্বর। এবারে দেখো 5 নম্বর, তৃতীয় শ্রেণী গণিত প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 8, 5 নং, কথায় লিখি, কথায় লিখি। দেখো কত মজাদার ভাবে আমরা 4 নম্বরটা সমাধান করলাম। এবার ঠিক তার উল্টোটা, এবার আমাদের অঙ্কে লেখা থাকবে, অঙ্কে লেখা থাকবে, সেটাকে আমরা কি করতে হবে? আমাদেরকে সেটাকে কথায় ট্রান্সলেট করতে হবে। তো এই জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা প্রয়োজন হচ্ছে আমাদের অবশ্যই এই 1 থেকে 100, 1 থেকে 100 পর্যন্ত বানানটাকে তোমাদের আপডেটেড যে বানানগুলো রয়েছে বাংলা একাডেমি থেকে দিয়েছে আমাদের, সেই বানানটা তোমাদের মুখস্থ করে নিতে হবে। অবশ্যই তোমাদের শিখে নিতে হবে, অবশ্যই তোমাদের জেনে নিতে হবে। কারণ আমরা যতই সংখ্যাগুলো বলতে পারি, যদি আমরা সঠিক বানানে সেটাকে লিখতে না পারি তাহলে আমাদের কোনোভাবেই নম্বর আমরা অর্জন করতে পারবো না, আমরা গেইন করতে পারবো না। আমাদের ভালো নম্বর পেতে হলে অবশ্যই এই চার্টটাকে আমাদের মুখস্থ করতে হবে, 1 থেকে 100 পর্যন্ত বানানটাকে আমাদের আয়ত্ত করতে হবে, ঠিক আছে? তো এবার দেখো ওইটা আয়ত্ত করার পর তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে নিয়ে পরে তোমরা পড়তে পারো। দেখো এখানে আমরা দেখবো হচ্ছে 7000। দেখো পড়াটার নিয়ম হচ্ছে একক, দশক, শতক, হাজার। 7562, 7562। পরের সংখ্যাটা আমরা দেখি, দেখো কত লেখা আছে, 5002, 5002, 8300, 8300, 300, কোনো সমস্যা নাই, তোমরা 300 বলতে পারো, 300 বলতে পারো। তাহলে 7777, 7777, 2020, 2020। দেখো সংখ্যাটা কত পরিচিত মনে হচ্ছে, হ্যাঁ আমাদের গত বছর 2020। এবার দেখো 6899, 6899, অর্থাৎ তোমাদের এই সংখ্যাগুলোকে পড়ার জন্য 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার বানানটা শিখলেই হয়ে যাবে। তো এবার দেখো আমরা প্রথমটা সমাধান করি। এখানে বলেছে 7562, আমরা কি লিখব? দন্ত সাতের সাত, 7 হাজার পাঁচ, অবশ্যই কিন্তু একটা চন্দ্রবিন্দু আছে, চ 62, 62, 62। এবার দেখো 5002, পা চ হাজার দুই, 5002। যদি মাঝখানে যদি কোনো সংখ্যা না থাকে সেটাকে আমাদের কোনোভাবে রিড করার প্রয়োজন নাই। দেখো আমরা আগের অঙ্কটাতে দেখেছিলাম যে যদি মাঝখানে কোনো কথা শতক বা দশকের ঘরের যদি কোনো তথ্য দেয়া না থাকে তাহলে সেই ঘরগুলোতে শূন্য বসবে। এটাই ঠিক সেম নিয়ম। এখানে এই ঘরের মধ্যে কোনো তথ্য নেই, অতএব এইখানে এরা শূন্য ব্যবহার করেছে। আমরা তাই জন্য এই শতক এবং দশকের কোনো ঘরের কোনো ভাষা উল্লেখ রাখবো না। এবার দেখো 8300, 8300 আমরা কি লিখবো এখানে? আ ট হা যা র তিন শত, 8300। এবার হচ্ছে পরবর্তী অঙ্কে দেখো একক দশক শতক হাজার সব সাত, কত মজার অঙ্ক দেখো, 7777। কি হবে? 7007 হাজার সাত শত 777, তা তয় তয় বয় শূন্য র। এইখানে তয় তয়ের ক্ষেত্রে তোমাদের খেয়াল করতে হবে, অবশ্যই তোমাদের মাত্রাটাকে এনশিওর করতে হবে। মাত্রা না দিয়ে এটা কিন্তু ও হয়ে যাবে, তখন কিন্তু বানানটা ভুল ধরা পড়বে। কি করতে হবে, উপরে তয় তয় লিখে উপরে মাত্রাটাকে এনশিওর করবার, দেখে দিবা যে ঠিকভাবে মাত্রাটার দাগটা পড়েছে কিনা। এবার দেখো 2020 কি লিখবো আমরা এখানে, 2020, 2 হাজার বিশ, 2020। এবার দেখো 6899, 6000, স হা হা যা র 99, নিরানব্বই বয় রস্যই 99। আচ্ছা 99, দেখো 6099, সরি এখানে হবে 6000। এরপরে দেখো 6899, আমরা কি লিখবো, 6 হাজার 6800 8 শত 99, 99, 99। এবার দেখো আমাদের অঙ্কগুলো শেষ হয়ে গেল। দেখো আমাদের এই চ্যানেলে আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমে তৃতীয় শ্রেণীর গণিত বইটি সহ সকল বই আমরা একের পর এক ভিডিও আপলোড করে তোমাদের সমন্বয় করব। হ্যাঁ, তো তোমরা এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।